বন্ধুরা দেখুন, এই হাঁড়িতে দেখুন টুকুস করে মাথা বের করে আছে, দেখুন একটু আদর করে দিই। <laughs> দেখতে পাচ্ছেন ওর একটা বাচ্চা হয়েছে। দেখুন পাশের হাঁড়িতে দেখবো আবার, দেখুন এই পাশে দেখুন, এই তো এরও একটা বেবি হয়েছে, দেখুন কত সুন্দর, অনেকটা বড় হয়ে গেছে। চলুন এবার পাশের হাঁড়িটা দেখে নেব। এই দেখুন এই বেবিটা অনেকটা বড় হয়ে গেছে, খুব সুন্দর, পুরো হলুদ কালারের। আবার এই পাশেরটা দেখুন, ও এও ডিম পেরেছে, তাও দিচ্ছে এখন। এবার চলুন তাহলে উপরের হাঁড়িগুলোতে দেখে নেব। এটা হলো রেনবো, এটা হলো রেনবো বদ্যি পাখি, এও বাচ্চা দিয়েছে। এই দেখুন এখানেও একটা বদ্যি পাখি আছে। আর এখানে অ্যালবিনো বদ্যি পাখি দেখুন, এটা হলো রেড আই, এও বাচ্চা দিয়েছে। কত সুন্দর কালার বলুন তো। আমার কাছে তিন রকমের বদ্যি পাখি আছে, এক আছে নর্মাল বদ্যি, তারপরে অ্যালবিনো আছে, আর আছে আপনার রেনবো। আর এই পাশে দেখুন একজন মহান ব্যক্তি বসে আছে।